Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle। আজ হলো সতেরোই এপ্রিল বুধবার, সকাল এখন বাজে কটা জানো? পৌনে দশটা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সকালবেলা উঠে পড়েছি, উঠে চাটা খেয়ে অফিস চলে গেছে। তো আজকের ভিডিওটা শুরু করা হয়নি, তো ভিডিওর কিছু কাজ বাকি ছিল সেগুলোই করছিলাম। আর এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাবো? একটু মার্কেটের দিকে যাব, কারণ তোমাদেরকে কয়েকদিনই বলছি আর বেশি দিন বাকি নেই আমাদের বেরোতে। তো সেই জন্য জানো তো আর কিছু কেনাকাটার রয়েছে, তো দেখা যাক যদি পাওয়া যায় অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি মানে পসিবল হয়। আজকে হচ্ছে রামনবমী, সবাইকে জানে রামনবমীর শুভেচ্ছা। তো ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, তো আমি বাজার যাব, ও যাবে না, তো ওকে উঠিয়ে দিয়ে গেলাম, কারণ নাহলে ও ঘর ঘরটা এখন খোলা থাকবে না, ও ঘুমিয়ে থাকলে, তো সেই জন্য ওকে উঠিয়ে দিয়েছি। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ব্লগটা দারুণ জমজমাটি হতে চলেছে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে রামনবমী, প্রচুর ওখানে র্যালি বেরোবে, আর মানে যেগুলো ওখানে প্রচণ্ড মানে অনেক কিছু হতে চলেছে, তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো চলো আর বেশি বকবক করে টাইম নষ্ট করবো না, কারণ এসে আমাকে রান্না করতে হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এত রোদ্রু বাইরে, মানে এত কষ্ট হয়েছে, বাজারে ভিডিও কিছু করিনি, এখানে বাড়ি চলে এসেছি। যা গরম রোদ, বাপরে বাপ। তো এদিকে আয়। তো বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি চলো ব্যাক ক্যামেরা। বাড়ি নিয়ে যাবো বেগুন, এই যে এতটা পরিমাণ বেগুন নিয়েছে, এখানে বেগুনগুলো ভালো নরম নরম, আজকে আবার দামও বেশি নিয়েছে। এখানে আড়াই কিলো বেগুন রয়েছে, এত বেছে নিলাম, এটা পোকার হয়ে গেছে, বাকি সবগুলো ঠিক আছে। এখানে আড়াই কিলো বেগুন নিয়েছে, এতটা পরিমাণ বেগুন দেখতে পাচ্ছ, পুরো আড়াই কিলো, বাপরে বাপ, ব্যাগে বয়ে বয়ে নিয়ে যাবো। আর একটা পেঁপে নিয়ে এসেছি, এতদিন গোল পেঁপে দেখেছো, আজকে লম্বা পেঁপে নিয়ে এসেছি। আওয়াজ করিস না। এই পেঁপেটা মাত্র তিরিশ টাকা কিলো, দেড় কিলো হয়েছে, তবে চল্লিশ টাকা নিল। মানে আমাদের ওখানে নব্বই টাকা আশি টাকা কিলো, আর এখানে মাত্র তিরিশ টাকা কিলো, মানে চিন্তা করতে পারছো। দেখি একটা পেঁপে নিয়ে যাবো। এই ফুলকপিটা নিয়ে এসেছি, এখানে কিলো হিসাবে ষাট টাকা কিলো। আর নিয়ে এসেছি আবার দেখো এত গামলা নিয়ে এসেছে, আজকে আবার দু রকমের নিয়ে এসেছে। এই দেখো এগুলো একটু ছোটো টাইপের, মানে গ্যাডমা টাইপের, এগুলো পনেরো টাকা করে নিয়েছে। আর এগুলো বড়দের,
একটু ভিতরে গ্যাপটা বেশি, মানে গর্তটা বেশি, আর এই গর্তটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ এটা একটু বড়। এগুলো দেখেছো, এগুলো এর আগে দেখিয়েছি তোমাদেরকে ভিডিওতে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে একটু গ্যাডমা টাইপের, মানে এই দেখো একটু মানে ছোটো বড় রয়েছে, মানে এইটা একটু লম্বায় বড় আর এটা চাথালে বড় হলে কী হবে, এটা একটু মোটা রয়েছে, এটা একটু পাতলা, এইটা একটু পাতলা রয়েছে, হালকা পাতলা। তো এটা পনেরো টাকা নিয়েছে। এটা নিয়েছি চারটে। আর এটা হচ্ছে আটটা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে তিনটে তিনটে গ্রিন কালার নিয়েছে, তিনটে রেড কালার, দুটো ব্লু কালার। এই যে এগুলো নিয়েছি, এগুলো বাড়ি নিয়ে যাব। ওই ব্যাগটা আবার নিয়ে এসেছি, এই ব্যাগটা আবার নিয়ে এসেছি, এই ব্যাগটাই করে সব ভরে নেবো। আজকে এখন এই বেগুনগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, কালকে সব বের করে গুছাবো। আর এই পেঁপেটা আমাকে দারুণ লাগছে সত্যি, মানে এত সুন্দর পেঁপেটা, কত বড় দেখছো। এগুলো সব বাড়ি নিয়ে যাব, তো একটু বয়ে বয়ে নিয়ে যাবো। ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে, কতদিন ছিলাম আবার বাড়ি চলে যেতে হবে। চলো এখন আসছি, চেঞ্জ টেঞ্জ করে না। আর হ্যাঁ, মাছ কিনতে গিয়েছিলাম, এখানে না মানে নিলে গোটা মাছ নিতে হবে, যে কেটে অর্ধেক নেবে ওসব দেবে না, তো সেই জন্য বাধ্য আর মাছ নিলাম না। মাছ রয়েছে, তেলাপিয়া মাছ যেটা ছিল ওটাই রান্না করে নেবো। ও তো মাছ টাছ খায়ও না, কালকে তো একটু চিকেন মাটন যা হোক রান্না হবে। খালি পেটে থামস আপ খাবে না না। তো চলো আর কি, পরে দেখা হচ্ছে, রান্না বান্না করতে হবে। বন্ধুরা রান্না করবো না করবো না ভেবে অনেকগুলোই আইটেম হয়ে যাচ্ছে আজকে, জানো তো। এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মানে মাছ ভাজা বসিয়েছি, ঝোল হবে। আর ভাত তো বসিয়েছি, এর মধ্যে দুটো ডিম দিয়েছি, সেই লাল ডিম বাবার ছেলে খাবে। এখানে বেগুনকে ভালো করে লবণ হলুদ লঙ্কা আর চিনি মাখিয়ে রেখেছি, এটা খেলে খুব ভালো লাগে খেতে। আর ভিজিয়েছি এখানে মুসুর ডাল, একটু বড়া বানাবো। এখানকার যে ডাল ছিল না, বড় বড় ডাল, তো সেগুলো খায়ও না, পড়েছিল, সেই আমরা ওই টাইমে এসেছিলাম কিনেছিলাম, তো সিদ্ধও হয় না, ভালোও লাগে না খেতে। এবার ও তো রান্নাও করেনি, তো সেই জন্য ওই ডালটাকে ভিজিয়েছি, একটু পেঁয়াজকে বড়া করে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। আর করবো কুঁদরি ভাজা, এখানে কুঁদরি কাটছি, সবজি কাটতে কাটতেই রান্না করছি। আর বারোটা বেজে গেল, এতগুলো রান্না কখন হবে কে জানে। ওকে তো বলেছি আজকে এখানে চলে আসতে, আজকে রামনবমী, ওকে বলেছি তাড়াতাড়ি চলে আসো, রুমে এসে খেয়ে নেবে। তো দেখা যাক কী হয়, যদি বলে ভাত পাঠাতে তো তাহলে হয়ে গেল, এতগুলো আর হবে না। তো যাই হোক চলো, আর বকবক করলে হবে না, রান্নাটা করলে পরে দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে একটা বেজে গেল, কোথাতে এতক্ষণ ধরে রান্না হচ্ছে পুরো। তো প্রায় রান্না কমপ্লিট, কুঁদরিটা ভাজা হচ্ছে, আর এই যে বড়া খাচ্ছি, মুসুর ডালের বড়া এটা। তখন বললাম এখানকার ডালটা বড়, খেতে যায় না, মুসুর ডালের বড়া ভালোই তো লাগে, কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম মুসুর ডালের বড়া খাচ্ছে। তারপরে আবার কি হয়েছে, ও তো বাড়ি চলে এসেছে, ওর মাথা যন্ত্রণা বললাম ওই আজকে এসে হয়তো ভাত খাবে। এখন বৌদিও এসেছিলো, যে ভাবি কাজ করে, মানে তার বিয়ে বাড়ি আছে, তো বলেছিল কালকে সকালে কাজ করে আর আসবে না, দু তিন দিন ছুটি নিয়েছে। আজকে এখন এসে বললো যে কালকে কি বাস চলবে না এখানে, তো সেই জন্য আজকে এখনই চলে যাচ্ছে। এবার এই সমস্ত বাসন এখন ধুতে হবে।
কি আর বলবো, যাই হোক হয়তো অল্প বাসন ধুয়ে নিয়েছি, কি আর বলবো। তো চলো রান্না করি, এখন স্নান হয়নি, খিদে পাচ্ছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। সেই সকালে চা বিস্কুট খেয়েছিলাম, একটা বাজে, এত খিদে পাচ্ছে আর কি বলবো। তো বন্ধুরা ভাত খেতে বসে গেছি, আর এখানে তো লাঞ্চের মেনুতে আজকে রয়েছে সাদা ভাত, আর এই যে ডিম ভাতে দিয়েছি, তোমাদেরকে বলেছিলাম। এখানে ভাত রয়েছে, আর বড়া ভাজা করেছিলাম, অনেকগুলোই হয়েছিল কিন্তু খাওয়া হয়ে গেছে। গরম গরম বড়াটা খেতে ভালো লাগে, ও এসেছে গরম গরম খেয়ে নিচ্ছে। আর মুসুর ডালের বড়া সত্যি এত সুন্দর লাগে, আমি ফার্স্ট টাইম খেলাম, খুব সুন্দর লাগছে। আর এখানে কুঁদরি ভাজা করেছি, এখানে কুঁদরিগুলো না ভালো নয়, কখন থেকে সিদ্ধ করে তারপরে ভাজা হলো। আর বেগুন ভাজা আর মাছের ঝোল, এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো চলো আর কি খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা, একটু তাড়াতাড়ি বেরোবো আজকে। তো বন্ধুরা একদম সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গিয়েছি। তো আজকে রামনবমী, তো ওখানটায় খুব ভালো করে অনুষ্ঠান টনুষ্ঠান হয়, তো দেখা যাক কী হয় না হয় ঠিক জানি না। তো এক বছর যখন ঝাড়সুগিদাতে ছিলাম, ওখানে খুব সুন্দর বেশ মানে পুজো অর্চনা হচ্ছিল, তো সবাই মানে দান ধ্যান করছিল, সবটা দেখছিলাম। তো এখানে কি হয় সেটা আমি জানি না। তো খুব ঢাক ঢোল মাইক সবটাই বাজছে। তো চলো যাওয়া যাক, যেটাই দেখতে পাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আজকে রোদটা প্রচণ্ড তাপ, রোদের তাপটা। এখন কটা বাজে জানো? এখন বাজে পাঁচটা চল্লিশ, তাও এই মানে এত রোদের তাপ। তো চলো আর কি যাওয়া যাক, যতটা পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি। আর হ্যাঁ, আমাদের যে চকটাই থাকে ওইটা পেরিয়ে নেক্সট চকে, যেটা কিছুদিন আগে কিন্তু ওখানে খিচুড়ি বিতরণ হচ্ছিলো, তো এই চক থেকে কিন্তু আজকে র্যালি শুরু হবে। আর কি সুন্দর করে সেজে উঠেছে দেখতে পাচ্ছ। আর এখানে যাই অনুষ্ঠান হোক না কেন এই বক্স কিন্তু বাজবে। আর এত সুন্দর সুন্দর গান বাজছিল না, কিন্তু ওই গান তো দিতে পারবো না কারণ কপিরাইট আসবে। আর এই লাইটিং সিস্টেমটা দেখো, টেস্ট করে নিচ্ছে সব ঠিকঠাক রয়েছে কি না। আর কি সুন্দর সুন্দর দেখো ধুঁয়ো বেরিয়ে ধুঁয়োগুলো হচ্ছে, কি দারুণ লাগছে দেখতে, তাই না? তো একটু যখন সন্ধে হবে না তখন এই লাইটিংটা আরও ভালো লাগবে দেখতে। তো এখন একটু বিকেল বিকেল রয়েছে। তো আমি তো এরকম ফার্স্ট মানে এখানে এসেই কিন্তু এইবারেই আমি এইসবগুলো দেখছি। আর এখানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম র্যালি বেরোয়। আর আজকে তো রামনবমী, মানে আজকে তো জমজমাটি হতে চলেছে, আর রামনবমীটাও জমজমাটি হতে চলেছে, আর আমার ব্লগটাও কিন্তু জমজমাটি হতে চলেছে। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখবে, দারুণ দারুণ হতে চলেছে আজকের ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে রাম সীতা আর হনুমানজি সেজেছে, বাচ্চাগুলোকে এত সুন্দর সাজিয়েছে। আর সব থেকে বড় কথা গাড়িটা কি ভালো লাগছে দেখতে পাচ্ছ, ঘোড়ার গাড়িতে করে যাচ্ছে। হ্যাঁ, গাড়িটা হয়তো অরিজিনাল ঘোড়া নয়, বাট এত সুন্দর লাগছে। আর এই গাড়িটা সত্যি আমি ফার্স্ট টাইম দেখলাম। তো ঘোড়ার গাড়ি দেখেছি, বাট এই এরকম মানে ঘোড়ার গাড়ি ফার্স্ট টাইম দেখলাম, কি দারুণ লেগেছে। আর কত পুলিশ প্রোটেকশন সব কিছু রয়েছে দেখতে পাচ্ছ। আর কি সুন্দর বাচ্চাগুলোকে দেখো, অরিজিনাল যেন হনুমানজি লাগছে, কি ভালো লাগছে না? তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা সত্যি বলছি দারুণ দারুণ জমজমাটি হতে চলেছে। তো অনেক লোকজন, কত পুলিশ প্রশাসন সব কিছুই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দেখো এই চকটাতে। আর চকটাকেও দারুণ করে সাজিয়ে তুলেছেন। তো পুরো মানে যত দূর যাবে আমরাও যাব ভেবেছি তোমাদের সঙ্গে, কারণ ভিডিওটা শেয়ার করতে পারবো, তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর এই রামনবমীর এই যে এখানকার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কোথায় কিভাবে রামনবমী উদযাপন হচ্ছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে কিন্তু লিখতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বাচ্চাগুলো সেজে একদম কিন্তু চলে এসেছে। এইবার র্যালি শুরু হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো ডিজে মেশিন একদম গাড়ির মধ্যে তুলে নিয়েছে। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি, নেক্সট পার্টে শেয়ার করব র্যালিতে করে আমরা কত দূর গেলাম আর কোথায় কে কিভাবে প্রসাদ খাওয়াচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো র্যালি কিন্তু শুরু হয়ে গিয়েছে, বাচ্চাগুলোও কিন্তু হাতে মানে পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই শেয়ার করব নেক্সট পার্টে, দারুণ ধামাকাদার হতে চলেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, bye bye, waiting for next.